এই অনুশীলনীতে শতকরা বিষয়ক বিভিন্ন সমস্যা আছে, আমরা সেগুলোর সমাধান করব। চলো প্রথম অঙ্কে কি বলা আছে। প্রথমে এক নম্বরে আছে শতকরায় প্রকাশ করো, ক নম্বরে আছে তিন ডিভাইডেড বাই চার। এটাকে কিভাবে শতকরায় প্রকাশ করব? বেশ কয়েকটা পদ্ধতি আছে, আমি সবগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এভাবে যদি থাকে তাহলে আমরা এভাবে লিখতে পারি গুণ একশো পার্সেন্ট। আচ্ছা, একশো পার্সেন্ট হুট করে হঠাৎ করে তিন বাই চারের সাথে কোনো একটা সংখ্যা গুণ করে দিলাম, আদৌ কি এটা লেখা যায় কিনা সেটা একটু বোঝার জন্য আমরা একটা এক্সাম্পল নিব। মনে করো এ এ একটা সংখ্যা অথবা যে কোনো একটা সংখ্যা, আমি পাঁচ মনে করলাম যে পাঁচ একটা সংখ্যা, এটার সাথে যদি এক গুণ করি তাহলে কি মানের কোনো পরিবর্তন হয়? পাঁচ একে পাঁচই থাকে। আসলে একশো পার্সেন্ট মানে কি সেটা আমরা একটু বোঝার চেষ্টা করব। একশো পার্সেন্ট সমান হচ্ছে একশো ডিভাইডেড বাই একশো, তার মানে কত হলো? কাটাকাটি করলে একশো একে একশো, একশো একে একশো, তার মানে হচ্ছে এক। তার মানে কোনো সংখ্যার সাথে যদি আমরা এক গুণ করি তাহলে সেই সংখ্যার মানের কোনো পরিবর্তন হয় না। তো যে কারণে আমরা তিন বাই চারের সাথে একশো পার্সেন্ট গুণ করলাম, মানে হলো এক গুণ করলাম। বুঝতে পেরেছো তোমরা? ওকে, তাহলে আমরা এই অঙ্ক যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যাই তাহলে কি দাঁড়াবো দেখি। তিন ডিভাইডেড বাই চার গুণ হচ্ছে একশো ডিভাইডেড বাই একশো। এইটা লেখা ম্যান্ডেটরি না, নিচে একশো আমি লিখবই এরকম বাধ্যবাধকতা নাই। আমি যদি পার্সেন্ট রেখেও কাজ করি কোনো সমস্যা নেই, রাখা যাবে। তবে এখানে আমরা একটু দেখি, যদি এভাবে করি চার একে চার আর চার পঁচিশে একশো। এবার দেখো কত হলো, উপরে তিন গুণ পঁচিশ মানে হলো পঁচাত্তর, আর নিচে কত, নিচে একশো গুণ এক মানে হচ্ছে একশো। আর একটা বিষয় তোমাদের জেনে রাখতে হবে, যদি কোনো সংখ্যার নিচে অর্থাৎ হরে যদি একশো থাকে তাহলে সেই সংখ্যার সাথে এই হরটা তুলে দিয়ে পার্সেন্ট লেখা যায়, তার মানে হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট। তাহলে এই অঙ্কের উত্তর কত হবে? পঁচাত্তর পার্সেন্ট। চলো অন্যভাবে করা যাক, কিভাবে করি দেখি। কত আছে? তিন ডিভাইডেড বাই চার। ওকে, এইটাকে আমরা একটা কাজ করি, নিচে যে সংখ্যাটা আছে আমাদের একটু হিসাব করে নিতে হবে এই সংখ্যার সাথে কোন একটা সংখ্যা গুণ করে একশো আনা যায় কিনা, সেই সংখ্যা দিয়ে উপরে নিচে গুণ করব। ব্যাপারটা বোঝা গেল না? সোজা কথা, একশোকে এই চার দিয়ে ভাগ করে দিবা, কত হবে তাহলে? একশোকে চার দিয়ে ভাগ করলে হয় পঁচিশ, তাহলে সেই পঁচিশ দিয়ে উপরে নিচে গুণ করে দিব। দেখো বিষয়টা এরকম হবে, তিন ডিভাইডেড বাই চার, এই দাগটা একটু বড় করে দিয়ে উপরে গুণ করব পঁচিশ, নিচে গুণ করব পঁচিশ, অর্থাৎ একই সংখ্যা দিয়ে উপরে নিচে গুণ করা যায়, ভাগ করা যায়।
ওকে, তাহলে কত হলো? উপরে তিন আর পঁচিশ গুণ করলে পঁচাত্তর, আর নিচে চার এবং পঁচিশ গুণ করলে হয় একশো, আর এটা সমান লেখা যায় পঁচাত্তর পার্সেন্ট। তোমরা এভাবেও সমাধান করতে পারো, সরাসরি এভাবে করতে পারো অথবা ঘুরিয়ে এই লাইন থেকে এই লাইনেও যেতে পারো। উত্তর কত? পঁচাত্তর পার্সেন্ট। আমরা যেভাবেই সমাধান করি না কেন উত্তর কিন্তু পঁচাত্তর পার্সেন্ট। তবে সবচেয়ে বেটার এভাবে করা। খ নম্বরে আছে সাত ডিভাইডেড বাই পনেরো। তাহলে আমরা কি করব? সাত ডিভাইডেড বাই পনেরো, এটার সাথে গুণ করব কত? একশো, আবার ভাগ করব একশো। এবার দেখি একটু কাটাকাটি করা যায় কিনা। তিন পাঁচে পনেরো আর হচ্ছে পাঁচ বিশে একশো। তাহলে কি দাঁড়ালো? দেখো এই একশোর সাথে কিন্তু কোনো কাজ করা যাবে না, এই নিচের একশো এটাকে অক্ষত রাখতে হবে। তাহলে উপরে গুণ করলে কত হয়? সাত দ্বিগুণে চোদ্দ আর একটা শূন্য ডিভাইডেড বাই তিন, আর এখানে কত রইল? এক ডিভাইডেড বাই একশো, অথবা তিনের সাথেও একশো গুণ আকারে রাখতে পারো। এখন দেখো একশো চল্লিশকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে এরকম একটা মিশ্র ভগ্নাংশ পাওয়া যায়, আর ওয়ান ডিভাইডেড বাই একশো মানেই হচ্ছে একটা পার্সেন্ট, অর্থাৎ এই পার্সেন্ট চিহ্ন বা শতকরা চিহ্ন মানেই হচ্ছে একশো দিয়ে ভাগ করা। গ নম্বরে আছে চার ডিভাইডেড বাই পাঁচ। আমরা একই কাজ করব, চার ডিভাইডেড বাই পাঁচ গুণ উপরে একশো নিচে একশো। আচ্ছা, এবার পাঁচ একে পাঁচ আর পাঁচ বিশে একশো, তার মানে কত হলো? চার গুণ বিশ মানে হলো আশি, আর নিচে কত? একশো। আচ্ছা, আগের বার সংখ্যা ছিল বলে আমরা ওটাকে একটু আলাদা করে লিখেছিলাম, এবার কিন্তু অন্য কোনো সংখ্যা নাই সেজন্য ডিভাইডেড বাই একশো লিখলাম। আচ্ছা, যদি কেউ মনে করো যে না আমি এভাবে লিখতে চাই না এভাবে লিখবো, কোনো সমস্যা নেই, লিখতে পারো, এতেও কোনো প্রবলেম হবে না। এর মানেও হচ্ছে পার্সেন্ট। তাহলে কি দাঁড়ালো? এইটটি পার্সেন্ট, অর্থাৎ আশি পার্সেন্ট। ঘ নম্বরে কি আছে? দুই পূর্ণ ছয় ডিভাইডেড বাই পঁচিশ। আগে আমাদের এটাকে অপ্রকৃত ভগ্নাংশ বানাইতে হবে, তাহলে নিচে তো পঁচিশ থাকবে, এটা আমরা জানি। আর কি করতে হবে? এই দুইয়ের সাথে পঁচিশ গুণ করে ছয় যোগ করব, তাহলে পঁচিশ গুণ দুই মানে পঞ্চাশ, তার সাথে ছয় যোগ, তাহলে ছাপ্পান্ন হলো। এরপরের কাজটা কি? পরের কাজ হচ্ছে আগের মতোই ছাপ্পান্ন ডিভাইডেড বাই পঁচিশ গুণ একশো আর ভাগ একশো। আমরা মনে রাখবো নিজের একশোকে হাত দিব না, এটা যেমন আছে তেমন থাকবে। পঁচিশ একে পঁচিশ আর চার পঁচিশে একশো। এবার গুণ করে দিব, চার ছক কত? চব্বিশ, চব্বিশে চার হাতে দুই, চার পাঁচে বিশ আর দুইয়ে বাইশ, গুণ কত? এক ডিভাইডেড বাই একশো, তার মানে হচ্ছে দুইশত চব্বিশ পার্সেন্ট।
উম নাম্বারে আছে শূন্য দশমিক দুই পাঁচ। দেখো এটা একটা দশমিক ভগ্নাংশ, তো দশমিক ভগ্নাংশকে আমরা আগে সাধারণ ভগ্নাংশে পরিণত করব। কিভাবে? আগে দাগ দিব, আর উপরে এই যে দশমিক এবং শূন্য বাদ দিয়ে লিখব পঁচিশ। দশমিকের জন্য নিচে লিখব এক, আর দুইটা ঘর আছে এক দুই, তাহলে এর জন্য হবে দুটো শূন্য। আর কিছু করার দরকার আছে কি? পঁচিশ ডিভাইডেড বাই একশো, আমরা তো চাচ্ছি এটা যে নিচে যেন একশো থাকে, আর কোনো কিছু দরকার নেই। তাহলে আমরা এটাকে লিখতে পারি না পঁচিশ পার্সেন্ট। ছ নম্বর অঙ্কে আছে শূন্য দশমিক ছয় পাঁচ, আগেরটার মতোই এক একেবারেই সেম অঙ্ক, ছয় পাঁচ ডিভাইডেড বাই একশো। একশো কেন? দশমিকের জন্য এক আর দুই ঘরের জন্য দুটো শূন্য। তো এই যে আমাদের হাতে চলেই আসছে, আর কোনো কিছুই করার দরকার নেই, জাস্ট এতটুকুর পরেই আমরা লিখতে পারবো, এই নিচের একশো বাদ দিলে আমরা পার্সেন্ট লিখতে পারি। ছ নম্বরে আছে দুই দশমিক পাঁচ শূন্য। আচ্ছা আমরা দশমিকটা তুলবো, তাহলে দুই থাকবে, এবার কিন্তু শূন্য না দুই, যে দশমিকের আগে বাদ দিয়ে দিয়েছিলাম এটা ভাবার কোনো কারণ নাই, যেহেতু দশমিকের আগে একটা সংখ্যা আছে সার্থক অঙ্ক দুই, সে দুই লিখবো, তারপরে পাঁচ লিখবো, শূন্য লিখবো। এরপরে দেখো দশমিকের জন্য এক আর আগের মতোই দুটো ঘর আছে, তাহলে দুটো শূন্য হবে। আচ্ছা আমরা ওই যে সেই ফরম্যাটেই পেয়ে গেছি, নিচে একশো আছে, তাহলে আমরা কি করব? দুইশো পঞ্চাশ পার্সেন্ট। ব্যাস, এটার উত্তর ক্লিয়ার হয়ে গেল। বর্গীয় যাতে আবার একটু অন্যরকম করে দেওয়া আছে, দেখো এর আগের অনুশীলনীতে আমরা যে অঙ্ক করেছিলাম অনুপাতের অঙ্ক, অনুপাত আসলে কিছুই না, ভাগ। তো আমরা এটাকে এভাবে লিখতে পারি তিন ডিভাইডেড বাই দশ। বর্গীয় জ নাম্বারে আছে তিন অনুপাত দশ। আচ্ছা এর আগের অনুশীলনীতে আমরা কিন্তু অনুপাতের অঙ্ক করেছিলাম, আর অনুপাত আসলে ভাগ, তো ভাগ চিহ্ন এভাবেও দেওয়া হয়, আবার নানানভাবে দেওয়া হয়, ওইগুলো আমাদের ভাবার দরকার নেই। আমরা এটাকে লিখতে পারি তিন ডিভাইডেড বাই দশ। এরপরের কাজ কি? আগের মতো করে করব, গুণ একশো ভাগ একশো। ওকে, এবার দশ দিয়ে যদি কাটাকাটি করি, দশ দশে একশো। এবার দেখো নিচের দশ কিন্তু অক্ষত রাখতে হবে, আবার কেউ চিন্তা করো না যে এই দশের সাথেও তো একশো কাটে, তাহলে কাটাকাটি করে দেই, না, এটা করা যাবে না। তাহলে কি রইলো? উপরে আছে তিন দশে তিরিশ, এই যে তিন আর দশ গুণ আকারে আছে তিরিশ, আর নিচে কত? একশো। এর মানে কত? এর মানে হচ্ছে তিরিশ পার্সেন্ট। এরপরে ঝ নাম্বারে কি আছে? বারো অনুপাত পঁচিশ। ঠিক আছে, তাহলে আমরা কি লিখতে পারি? বারো ডিভাইডেড বাই পঁচিশ, এভাবে লিখতে পারি। এরপরের কাজ কি? বারো ডিভাইডেড বাই পঁচিশ এটা থাকবে, গুণ করব একশো দিয়ে, আবার ভাগও করব একশো দিয়ে। এবার পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশে একশো, উপরে গুণ করলে কত? চার এবং বারোকে গুণ করলে হয় আটচল্লিশ, আর নিচে হবে একশো, তার মানে কত হলো? আটচল্লিশ পার্সেন্ট।
দুই নম্বরে সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে বলা হয়েছে। ক নম্বরে আছে কি? ক নম্বরে আছে পঁয়তাল্লিশ পার্সেন্ট। আচ্ছা, পার্সেন্ট মানে কি আমরা জেনে গেছি কি, পার্সেন্ট মানেই হচ্ছে ডিভাইডেড বাই একশো। ওকে, এবার দেখো একটু কাটাকাটি যদি করি, আমরা এটাকে কত দিয়ে কাটতে পারি? পাঁচ দিয়ে কাটতে পারি। তাহলে কত হবে? পাঁচ নয় পঁয়তাল্লিশ, এটাকে পাঁচ দিয়ে কাটলে হবে বিশ, তার মানে হচ্ছে নয় ডিভাইডেড বাই বিশ। এইটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ। তবে কোনো কোনো বইয়ে সাধারণ ভগ্নাংশের জায়গায় সামান্য ভগ্নাংশ লেখা আছে। সামান্য ভগ্নাংশ আর সাধারণ ভগ্নাংশ একই। ওকে, কাজ কি শেষ এখানে? না। এরপরে আবার এই সংখ্যাটাকে যদি আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করি, অর্থাৎ দশমিকে নিয়ে যাই, তাহলে শূন্য দশমিক চার পাঁচ হবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি ভাগটা কিভাবে হবে। তোমরা নিশ্চয়ই ভাগ করতে পারো। বিশ দিয়ে ভাগ করতে হবে নয়কে, বিশ তো নয়ের মধ্যে যায় না। আচ্ছা, আমি ভাগটা দেখিয়ে দিচ্ছি। বিশ দিয়ে নয়কে ভাগ করলে বিশ নয়ের ভিতরে যায় না, তাহলে আমরা কি করব? একটা দশমিক নিব। দশমিক নিলে একটা শূন্য পাবো। এবার কতবার যাবে? চারবার যাবে। চার বিশে কত? আশি। বিয়োগ করলে কত হয়? দশ। আর যেহেতু দশমিক নেওয়া আছে তাহলে আমরা একটা শূন্য পাই, তাহলে একটা শূন্য নিব। এবার বিশ একশোর মধ্যে কয়বার যাবে? পাঁচবার যাবে। তাহলে পাঁচ বিশে কত? একশো। আশা করি বুঝতে পেরেছো। এখন উত্তর লেখার সময় আমাদের সাধারণ ভগ্নাংশও লিখতে হবে, দশমিক ভগ্নাংশও লিখতে হবে। আমি লিখে দিচ্ছি। কি লিখবো? সাধারণ ভগ্নাংশ নয় ডিভাইডেড বাই বিশ এবং দশমিক ভগ্নাংশ শূন্য দশমিক চার পাঁচ। খ নম্বরে আছে বারো পূর্ণ এক বাই দুই পার্সেন্ট, তার মানে হচ্ছে সাড়ে বারো পার্সেন্ট। এই ভগ্নাংশটাকে আগে আমরা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। এরকম যে কোনো অঙ্ক থাকলেই আগে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নিব। তাহলে কি হবে দেখো, নিচেই তো দুই আছে, আর দুই গুণ বারো যোগ এক মানে হচ্ছে বারো দুগুণে চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশ, পঁচিশ ডিভাইডেড বাই দুই পার্সেন্ট। এবার নিয়মটা কি? পার্সেন্ট মানে হচ্ছে নিচে একশো গুণ, তাহলে পঁচিশ তো উপরে আছে ঠিক আছে, আর নিচে দুইয়ের সাথে কত গুণ হবে? একশো। কি কারণে? পার্সেন্টের কারণে। আচ্ছা, এবার কাটাকাটি করে দিই, পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশে একশো, তাহলে কত হলো? উপরে আছে এক আর নিচে চার দ্বিগুণে আট। তাহলে আমরা সাধারণ ভগ্নাংশ ভগ্নাংশ পেলাম কত? এক ডিভাইডেড বাই আট। আর এটাকে যদি আমরা দশমিকে প্রকাশ করি, আমি এটা দেখাচ্ছি না, তোমরা নিজেরাও ভাগ করতে পারবে, শূন্য দশমিক এক দুই পাঁচ। তাহলে উত্তর লেখার সময় দশমিক ভগ্নাংশ লিখব শূন্য দশমিক এক দুই পাঁচ। গ নম্বরে আছে সাঁইত্রিশ পূর্ণ এক ডিভাইডেড বাই দুই পার্সেন্ট। এই ভগ্নাংশটাকে আগে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। দুই আছে নিচে লিখলাম, আর পার্সেন্টটাও আমরা দিয়ে দিব। সাঁইত্রিশ দ্বিগুণে কত? চুয়াত্তর আর এক পঁচাত্তর ডিভাইডেড বাই দুই।
এবারের কাজ কি? পার্সেন্ট তুলে দেওয়া, তার মানে হচ্ছে উপরে পঁচাত্তর আর নিচে দুই। পার্সেন্ট উঠে গেলে কি হবে? নিচে একশো গুণ হবে। এবার একটু কাটাকাটি করে দিব, তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো। আচ্ছা, কাটাকাটি না দেখিয়েও তোমরা যদি এভাবে লেখো, এই যে চার গুণ দুই মানে হচ্ছে আট, সরাসরি এটা লেখা যাবে। সমান কত? এইটাকে যদি আমরা ভাগ করে আনি শূন্য দশমিক তিন সাত পাঁচ পাবো। তাহলে সাধারণ ভগ্নাংশ পেলাম কত? তিন ডিভাইডেড বাই আট, আর দশমিক ভগ্নাংশ পেলাম কত? শূন্য দশমিক তিন সাত পাঁচ। তাহলে আমরা এটা লিখব শূন্য দশমিক তিন সাত পাঁচ। আশা করি বুঝতে পারছো তোমরা। ঘ নম্বরে আছে এগারো পূর্ণ এক ডিভাইডেড বাই চার পার্সেন্ট, একই সিস্টেমের অঙ্ক, আশা করি তোমরা বুঝে গেছো। এরপরে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নিব। নিচে চার আর পার্সেন্ট তো থাকবে, এটা থাকুক। চার এগারোতে চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর একে পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই চার। এবার কি করতে হবে? আমরা পার্সেন্ট তুলে দিব পঁয়তাল্লিশ, আর নিচে পার্সেন্ট তুলে দিলে কত হবে? চারের সাথে একশো গুণ হয়ে যাবে, অর্থাৎ একশো নিচেই গুণ হবে। এবার যদি একটু কাটাকাটি করি, এখানে পাঁচ দিয়ে কাটলে নয় হয়, আর এখানে পাঁচ দিয়ে কাটলে হয় বিশ। তার মানে কত হলো? উপরে নয় পেলাম আর নিচে কত? চার গুণ বিশ মানে হচ্ছে আশি। এখন আমরা সাধারণ ভগ্নাংশ পেয়ে গেছি নয় ডিভাইডেড বাই আশি। যদি আমরা এটাকে দশমিক ভগ্নাংশে পরিণত করি তাহলে এরকম একটা দশমিক ভগ্নাংশ পাবা এক এক দুই পাঁচ। তাহলে আমরা শেষে লিখব শূন্য দশমিক এক এক দুই পাঁচ। অর্থাৎ সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশে রূপান্তরিত করার যে সিস্টেম সেটা আমরা শিখলাম। তিনের কতে বলা আছে একশো পঁচিশ এর পাঁচ পার্সেন্ট। তাহলে আমরা কি করব? একশো পঁচিশ লিখব, এর লিখব, আমরা জানি এর মানে হচ্ছে গুণ, আর পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে পাঁচ ডিভাইডেড বাই একশো। ওকে, এবার আমরা একটু কাটাকাটি করে দিব। দেখো এইটাকে যদি পঁচিশ দিয়ে কাটি তাহলে পাঁচ, আর এইটাকে যদি পঁচিশ দিয়ে কাটি তাহলে চার। কত হলো? পাঁচ পাঁচে পঁচিশ আর ডিভাইডেড বাই চার। এখন এখানে কি শেষ? না, এটাকে আরো একটু সামনে নিতে হবে। কিরকম? এটাকে, এটা কি অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে কত হবে? চার পঁচিশের মধ্যে যায় ছয় বার, তাহলে চার ছক চব্বিশ, এক থাকবে, এক যাবে উপরে আর নিচে আসবে চার। তাহলে উত্তর হবে ছয় পূর্ণ এক ডিভাইডেড বাই চার। খ নম্বরে আছে দুইশো পঁচিশের নয় পার্সেন্ট। ঠিক আছে, তাহলে আমরা কি করব? দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ এর, এর মানে আমরা জানি গুণ, তাহলে এরপরে যেটা হবে নয় ডিভাইডেড বাই একশো। তো যেহেতু গুণ আছে তাহলে আমরা কাটাকাটি করতে পারি। আমরা যদি পঁচিশ দিয়ে কাটি চার পঁচিশে একশো, আর এইটাকে যদি পঁচিশ দিয়ে কাটি নয় পঁচিশে দুইশো পঁচিশ, তাহলে উপরে কত হলো? নয় আর নয় গুণ করলে একাশি, আর নিচে কত? চার।
আচ্ছা, এইটাকে যদি আমরা একটু মিশ্র করে দেই তাহলে কত হবে? চার আশির মধ্যে বিশ বার যায়, এক অবশিষ্ট থাকে, সেই এক উপরে যাবে, আর চার দিয়ে যেহেতু ভাগ করেছি এটা হবে, অর্থাৎ বিশ পূর্ণ এক ডিভাইডেড বাই চার। তাহলে উত্তর লিখব বিশ পূর্ণ এক ডিভাইডেড বাই চার। গ নম্বরে কি আছে? ছয় কেজি চালের ছয় পার্সেন্ট। তাহলে আমরা সমান চিহ্ন দিয়ে লিখব ছয় কেজি চাল, ছয় কেজি চাল এর ছয় পার্সেন্ট মানে হচ্ছে ছয় ডিভাইডেড বাই একশো। কাটাকাটি করব, একশোকে দুই দিয়ে কাটলে হয় পঞ্চাশ, আর এই ছয়কে দুই দিয়ে কাটলে হয় তিন। আবার পঞ্চাশকে যদি আমরা দুই দিয়ে কাটি তাহলে হবে পঁচিশ, আর এই ছয়কে কাটলে হবে তিন। তাহলে উপরে কত হলো? তিন আর তিন, মাঝখানে যেহেতু এর আছে তার মানে গুণ তিন গুণ তিন মানে হলো নয়, আর নিচে পঁচিশ। এইটাকে লিখতে হবে এত কেজি চাল, কেজি চাল। ওকে, তাহলে উত্তর লেখার সময় আমরা লিখব নয় ডিভাইডেড বাই পঁচিশ কেজি চাল। ঘ নম্বরে আছে দুইশো সেন্টিমিটারের চল্লিশ পার্সেন্ট। তাহলে আমরা লিখব দুইশো সেন্টিমিটার, দুইশো সেন্টিমিটার এর চল্লিশ পার্সেন্ট মানে হলো চল্লিশ ডিভাইডেড বাই একশো। এবার কাটাকাটি করে দিব, একশো একে একশো আর একশো দ্বিগুণে দুইশো, তাহলে দুই আর চল্লিশ গুণ করলে কত হবে? আশি। আশি কি সেন্টিমিটার, তাহলে একক আমরা লিখব সেন্টিমিটার। তাহলে কত হলো উত্তর? আশি সেন্টিমিটার। চারের কতে বলা হয়েছে বিশ টাকা আশি টাকার শতকরা কত? তাহলে আমরা সমাধান করব কিভাবে? আমরা সমাধান করব এভাবে, লিখব বিশ টাকা আশি টাকার বিশ ডিভাইডেড বাই আশি অংশ, এখানে লিখব অংশ। ওকে, এখন দেখো কে উপরে কে নিচে, একটা জিনিস মনে রাখবা, যার সাথে র লাগানো আছে, এই যে দেখো টাকার, আর এটা কিন্তু টাকার না টাকা, আর এটা টাকার, তাহলে এই টাকার যেটা সেটা নিচে যাবে, তার মানে বড় অঙ্কটা নিচে আর ছোট অঙ্কটা উপরে, এভাবেও তোমরা চিন্তা করতে পারো। তো যাই হোক, এখন আমরা এর শতকরায় প্রকাশ করব, যেটা আমরা এক নম্বর অঙ্কে করেছিলাম। কত আছে? বিশ ডিভাইডেড বাই আশি। এইটাকে আমরা কিভাবে লিখতে পারি শতকরায় প্রকাশ করতে গেলে? বিশ ডিভাইডেড বাই আশি লিখব, গুণ একশো আর ভাগ একশো, এটা লিখলাম। আমাদের কাজ কি ছিল? নিচের একশো অক্ষত রেখে বাকি অংশের আমরা ক্যালকুলেশন করব। তো দেখো বিশ একে বিশ আর চার বিশে একশো, চার একে চার আর হচ্ছে চার পঁচিশে একশো। তাহলে উপরে পঁচিশ গুণ এক মানে হচ্ছে পঁচিশ, আর নিচে কত? একশো। আর এর মানে আমরা লিখতে পারি কোনো সংখ্যার নিচে একশো থাকলে ওটাকে পার্সেন্ট লেখা যায়, তার মানে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। উত্তর কত? পঁচিশ পার্সেন্ট।
ক্লিয়ার? খ নম্বরে পঁচাত্তর টাকা একশো বিশ টাকার কত অংশ হবে? একই অঙ্ক, সেম অঙ্ক, শুধু ফিগার আলাদা। তাহলে পঁচাত্তর ডিভাইডেড বাই একশো বিশ অংশ। এখন আমরা কি করব? পঁচাত্তর ডিভাইডেড বাই একশো বিশ এইটাকে শতকরায় প্রকাশ করব। কিভাবে? আগে লিখব পঁচাত্তর ডিভাইডেড বাই একশো বিশ, তার সাথে গুণ করব একশো দিয়ে, আবার ভাগও করব একশো দিয়ে, কাটাকাটি করে দিব। এটা ছয় দিয়ে কাটলে, বিশ দিয়ে কাটলে ছয় বিশে একশো, এটাকে বিশ দিয়ে কাটলে হবে পাঁচ বিশে একশো। এখন দেখো ছয়কে যদি আমরা তিন দিয়ে কাটি তাহলে হবে কত? দুই, আর পঁচাত্তরকে তিন দিয়ে কাটলে হবে পঁচিশ। তাহলে কত হলো? উপরে হচ্ছে পঁচিশ গুণ পাঁচ, তার মানে হচ্ছে একশো পঁচিশ ডিভাইডেড বাই দুই গুণ কত? গুণ হচ্ছে এক ডিভাইডেড বাই একশো। এর মানে হচ্ছে একশো পঁচিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে ব্যাপারটা এরকম হয় বাষট্টি পূর্ণ এক বাই দুই, আর এক বাই একশোর জন্য আমরা লিখব এত পার্সেন্ট। তাহলে উত্তর লিখব বাষট্টি পূর্ণ এক ডিভাইডেড বাই দুই পার্সেন্ট।